বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের।
লোকাই গিয়েছে মাছ মারতে, এখন পর্যন্ত এলো না, জানি না ছেলেটি কখন আসবে।
মা।
এ কি বাপি, তোমার মুখটা এত মলিন দেখছি, এ তোমাকে কেউ বকেছে?
না মা, এমনি। না না তো।
তাহলে কেউ মেরেছে?
না।
তাহলে কি হয়েছে তুমি আমার কাছে খুলে বলো।
হাই গো রূপের কন্যা দেখে মাগো এলা মাগো সানোবা আন্দা ঘাটে গো।
রূপের কন্যা, রূপের কন্যা দেখে এলে সাড়ে বাঁচানো ঘাটে, বলো তার বাড়ি কোথায়?
বলবো, আমি বলবো মা, তোমার কাছে আমি এক এক করে সব কথাগুলো বলবো। হাই গো ঈশা নিনা গরে এ গো বাড়ি মাগো ইছানি ইতে করো গো।
ঈশানী নগর বাড়ি, ঈশানী নগর তার বাড়ি, কিন্তু তার পিতার নাম কি এবং মেয়েটির নাম কি তুমি আমার কাছে খুলে বলো।
হে মা, আমি বলবো, আমি ওই মেয়েটি ওই মেয়েটি হাই গো পিতা সাইমন সদা গর কন্যা বেহুলা আসুন্দরী
বেহুলা, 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 ওই বেহুলার কথা তুমি ভুলে যাও, বেহুলার কথা তুমি কখনো মুখে আনবে না।
গো। না মা, তুমি আমাকে ওই বেহুলার কথা বলো না, আমি বেহুলাকে বেশি তোমার।
তবুও তো তোমার বেহুলাকে ভুলে যেতে হবে।
হাই গো বেহুলাকে না পাইলে মাগো মাগো বাঁধব না আজি বনে গো।
সে কি বলছো পুত্র, তুমি বেহুলাকে না পেলে এই জীবন বাঁচবে না।
হে মা, আমি বেহুলাকে বলতে পারবো না মা,
তবুও তো তোমার বেহুলাকে ভুলে যেতে হবে।
না। হাই গো ভুলি বলি মুখে এ গো ভুলি অন্তরে এ না ভুলে গো। মা তুমি আমাকে বেহুলাকে বলতে বলছো মা? আমি পারবো না, আমি ওই বেহুলাকে আমি বলতে পারবো না মা। মা, বেহুলাকে আমার জীবন সঙ্গী করে এনে দাও মা।
তুমি বেহুলাকে বেশি ভালোবেসো, তাই না?
হ্যাঁ মা, আমি বেহুলাকে অনেক ভালোবাসি মা।
ঠিক আছে, যাও তুমি খেয়ে দিয়ে বিশ্রাম নাও, আমি তোমার বাবার সঙ্গে সবকিছু খুলে বলছি।
ঠিক আছে মা, তুমি আমার বাবার সঙ্গে সবকিছু খুলে বলো। আমি তুমি আমি তোমার সংবাদ শোনার অপেক্ষায় রইলাম।
ঠিক আছে।
সনেকা, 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 এ কি সনেকা, তোমাকে এত বিচলিত মনে হচ্ছে কেন?
স্বামী,
বলো।
আপনার একমাত্র লোকাই, সে গেছিল সানে বান্ধানো ঘাটে মাছ মারতে, সেখানে নাকি একটি মেয়ে দেখে সে মুগ্ধ হয়েছে।
ওগো সনেকা, আমার একমাত্র পুত্র ধুলু লক্ষিন্দর, সে আমার পারমিশন ছাড়াই গিয়েছিল সানেবান্দার ঘাটে বড়শি বাইতে।
স্বামী,
সেই সানেবান্দার ঘাটে একটি মেয়েকে দেখে সে উন্মাদ হয়েছে। এই কথা শোনার আগে আমার যে কি মনে হচ্ছে আমি বলতে পারছি না। তার আগে তোমাকে উপযুক্ত শাস্তি দেওয়ার উচিত ছিল।
স্বামী, আপনার কাছে হয়তো ভয়ে বলিনি, আমার কাছে বলে গেছে, তুমি বাবার সঙ্গে বলবে না কথাটা।
সনেকা, ওগো সনেকা, আমি জানতে চাই সেই মেয়েটি কোন রাজ্যের কন্যা, কি বা মান তার পিতা, কি নাম তার মাতা, কোন দেশে বাড়ি, কোন দেশে তার ঘর, কি নাম তার?
স্বামী, ঈশানীনগর তার বাড়ি, আর পিতার নাম হচ্ছে সাইমন সদাগর, আর মেয়েটির নাম হচ্ছে বেহুলা সুন্দরী।
ওগো সনেকা, কি বলছো তুমি? সেই ইছানি নগরের সাইমন সদাগরের একমাত্র মেয়ে বেহুলার প্রেমে আমার পুত্র পড়েছে। ওগো ওগো সনেকা, এ কথা শোনার আগে যে আমার হৃদয়টা ভেঙে চুরচির হয়ে যাচ্ছে, আমি তো স্থির থাকতে পারছি না। তুমি আমার পুত্রকে কি বলেছ?
আমি বলেছি যাও তুমি খেয়ে দিয়ে বিশ্রাম নাও, আমি তোমার বাবার সঙ্গে সবকিছু খুলে বলছি।
ওগো সনেকা, তোমার পুত্রকে বলবে সে যেন বেহুলাকে ভুলে যায়। আমি আমি ওই সাইমন সদাগরের মেয়েকে পুত্রবধূ করে রাজপ্রাসাদে স্থান দিতে পারবো না।
আমি বলেছিলাম স্বামী, তার মুখের একই জব, আমি যদি বেহুলাকে না পাই তাহলে আমি এই জীবন কিছুতেই রাখবো না।
সনেকা,
স্বামী,
কি শুনলে সনেকা, আমার ছয়টি পুত্রকে ওই কালীদহ সাগরে আমি নিজ হাতে জ্বালিয়েছি, তাদের মৃত্যু দেখেছি। আমার একমাত্র পুত্র দুলু লক্ষিন্দর, সেও যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে কিভাবে আমি বেঁচে থাকবো সনেকা?
তাহলে একটি ব্যবস্থা আপনি করে ফেলুন।
তুমিও বলছো?
হ্যাঁ স্বামী।
ঠিক আছে, তুমি অন্তঃপুরে চলে যাও, আমি এই বিষয়টা দেখছি।
যাও না।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
হে ভগবান, এ কি বাণী তুমি শোনালে! আমার একমাত্র পুত্র দুলু লক্ষিন্দর, সে যে সে যে সাইমন সদাগরের মেয়ে বেহুলার প্রেমে পড়েছে, আর যদি তাকে তার জীবন সঙ্গিনী করে না দেই সে নাকি মরে যাবে। হে ঠাকুর, তুমি বলে দাও আমি এখন কি করব? না, আমার পুত্রকে মরতে দিতে আমি পিতা হয়ে পারি না। যেমনি পাবি হোক না কেন, পুত্র সুখ আমার সুখ, আমার সুখ প্রজাদের সুখ, প্রজাদের সুখ এই চাম্পাইপুর নগরের সমস্ত বাসীর সুখ। তাই তো এই মুহূর্তে আমি ওই বলাই ঘটককে ডেকে আমি পাঠাবো সেই ছানিনগর সাইমন সদাগরের বাড়িতে। সে যদি আমার পুত্রের প্রস্তাব রাজি হয় তবে তো ভালো, আর যদি না রাজি হয় ওই সাইমন সদাগরের একমাত্র মেয়ে বেহুলাকে আমি জোরে কলে কৌশলে যেমনি ভাবে হোক না কেন এই প্রাসাদে আমি নিয়ে আসবো। এই কে আছিস? বলাই ঘটককে দরবারে পাঠিয়ে দে।
সদাগর সাহেব নমস্কার।
নমস্কার ঘটক মশাই, আপনাকে আমি কেন ডেকেছি জানেন?
বলেন। না।
আপনার তো ঘটকালি করা হচ্ছে পেশা, তাই তো আমার একমাত্র পুত্র ধুলু লক্ষিন্দরের বিবাহের বন্ধনের প্রস্তাব নিয়ে যাবেন আপনি সেই ঈশানীনগর সাইমন সদাগরের বাড়িতে।
পেশা।
সাইমন সদাগরের একটি কন্যা আছে, তাকে তো আপনি চিনেন, তার নাম হচ্ছে বেহুলা সুন্দরী। সে যদি আমার প্রস্তাবে স্বেচ্ছায় রাজি হয় তবে তো ভালো, আর যদি স্বেচ্ছায় রাজি না হয় তার পুরস্কার আমি নিজ হাতে করে দিব।
সদাগর সাহেব, যেমন ছেলেরা তেমন মেয়েরা, খাবের খাব মিলা গেছে।
বলুন। আপনিও বলেছেন।
ভগবানের কাছে প্রার্থনা করি বিয়াটা জানি কাম্য হোক।
ঠিক আছে ঘটক মশাই, আপনি আমার সাথে আসুন, আপনার যাওয়ার ব্যবস্থা আমি করে দিচ্ছি।
ভগবান তুমি সহায় থাকো।
গিয়েছি সেই ছানিনগর, সে যে আমার পুত্রের বিবাহের পাইগাম নিয়ে গিয়েছে, সে যে এখন পর্যন্ত ফিরে আসছে না। তবে কি আমার প্রস্তাব সাইমন সদাগর কি প্রত্যাখ্যান করেছে নাকি স্বেচ্ছায় রাজি হয়েছে? রাজি হইলে তো ভালো, আর যদি স্বেচ্ছায় রাজি না হয় তাহলে এই চাঁদ সদাগর নিজেই যাবে সেই ঈশানী নগরে।
সদাগর সাহেব নমস্কার।
নমস্কার ঘটক মশাই, আপনি অমন করছেন কেন?
সদাগর সাহেব, হ্যাঁ, কন্যা জানি কত অপমান অপদস্থ করছে আপনারে।
এ কি বলছেন
হাই হাই, আপনি সাপ খান, আপনি গেসু খান, আপনি কেঁচু খান, ওই আকাশে উড়ে যায় হেডা খান।
ঘটক মশাই? ঘটক মশাই, এই সাইমন সদাগর আমাকে জাত তুলে গাল মন্দ করেছে।
বলেন।
আমি সাপ খাই, গেছু খাই, কচু খাই, ওই আকাশ দিয়ে যা যায় আমি তাও খাই। ও সাইমন সদাগর, তুমি যে সহ্যর সীমা বাদ পেরিয়ে যাচ্ছ। একটিবার তোমার জানা উচিত ছিল সাইমন সদাগর চাঁদ সদাগরের সাথে টক্কর দেওয়া, এই বনের টাইগারের সাথে লড়া।
সদাগর সাহেব, আমি আন্দাবাড়ি চলে যাই,
যান।
নমস্কার।
নমস্কার ঘটক মশাই, আমি যে অপমান সহ্য করতে পারছি না। আমার আমার পুত্রের কথা মতো আমি ঘটক পাঠিয়েছিলাম সেই ছানিনগর, সেই ছানিনগর সাইমন সদাগর আমাকে বেজ্জতি করেছে, আর ঘটককে বেজ্জতি করেছে। আমি এখন কি করি? কোথায় কোথায় জন্টু? জন্টু জন্টু জন্টু, অপদার্থ জানি কোথাকার, আমার ডাক কি তোর কানে পৌঁছেনি? জন্টু,
আব্বা হুজুর,
তার আগে বল, তোর আসতে এত দেরি হলো কেন?
আমি একটু অসুস্থ আব্বা হুজুর।
বুঝতে পেরেছি, তোর মুখ দেখেই আমি বুঝতে পেরেছি তুই অসুস্থ।
আমি তো সব আমি তো সবসময় আপনার ডাকের আগে আগে থাকি।
জন্টু, তোকে আমি কেন ডেকেছি জানিস?
বলুন।
আমি তোর কথা মতো, তোর মায়ের কথা মতো আমি ঘটক পাঠিয়েছিলাম সেই ছানিনগর সাইমন সদাগরের বাড়িতে আমার একমাত্র পুত্র ধুলু লক্ষিন্দরের বিয়ের পৈগাম দিয়ে। সেই ঘটককে সাইমন সদাগর যেমনি ভাবে বেজ্জতি করেছে, শুধু বেজ্জতি নয়, আমাকে গাল মন্দ করেছে, আমাকে অনেক অপমান করেছে। আমি এখন কি করতে পারি? ওগো জন্টু, তুই আমাকে বলে দে আমি এখন কি করতে পারি?
আব্বা হুজুর, আপনি বিচলিত হবেন না, এখনো আমি বেঁচে আছি। আমি আপনার বড় সন্তান। আমি সেই সাইমন সদাগরের কন্যাকে কিভাবে আপনার পুত্র বধূ করে গড়ে আনতে হয় সে বিদ্যা আমার ভালো করেই জানা আছে। আর যদি না পারি তাহলে এই জন্টু কোনোদিন আপনার এই মহলে আসবে তো দূরের কথা, মহল থেকে চিরদিনের জন্য জন্টু চলে যাবে।
জন্টু, তুই কি পারবি সেই সাইমন সদাগরের একমাত্র মেয়ে বেহুলাকে আমার পুত্রবধূ করতে?
হ্যাঁ
তুই যদি পারিস, আমার আজ ভান্ডার খোলা রয়েছে, যত টাকা লাগে তুই টাকা পয়সা ধন রত্ন নিয়ে যাবি। তবে মনে রাখিস, আমার আমার সম্মুখে ওই সাইমন সদাগরের একমাত্র মেয়ে বেহুলাকে যদি নববধূ করে এই প্রাসাদে ফিরে নিয়ে আসতে পারিস, তাহলে চিরদিনের জন্য এই চম্পাইপুর নগরের দরজা বন্ধ থাকিবে।
বাস ভ্যাস আব্বা হুজুর, আমিও দেখতে চাই সাইমন সদাগর তোমার এত বড় সাহস, আমার পয় আমার ঘটককে তুমি অপমান করেছ। তুমি তো জানো না বাঘের লেজ দিয়ে কান খুঁচিয়েছ। আমিও জন্টু দেখে নিব তোমার সেই দম্প কোথায় থাকে। যদি তোমার মেয়েকে আমার সেই চাঁদ সদাগরের পুত্রবধূ করতে না পারি, আর কোনোদিন এই মহলেই থাকবো না।
বাবার কাছ থেকে অনুমতি নিয়ে এসেছিস?
অবশ্যই বাবার কাছে অনুমতি নিয়ে এসেছে যে এই এলাকার জায়গা কিনে নতুন বাজার বসাবো। তারপর আমি বাবাকে কথা দিয়েছি সেই সাইমন সদাগরের কন্যা বেহুলাকে আমি কিভাবে এই বাজারে আনবো সেটা আমার উপর ছেড়ে দিন ভাইজান।
বেশ, দেখ এখানে কেউ জমি বিক্রি করবে কিনা।
ভাইজান, আমার বাবা আপনার জন্য অনেক আগেই জায়গা ঠিক করে রেখেছে, সেজন্য এই জায়গাটি আমাদের, এখানে আমরা নতুন বাজার বসাতে পারবো।
ঠিক আছে, তো বাজার বসাও।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম,
প্রথমে বসাইলাম আমি সিঁদুরের দোকান,
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম,
তার শেষে বসাইলাম আমি পুতুলের দোকান,
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম,
তার শেষে বসাইলাম আমি ফিতার দোকান,
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম,
তার শেষে বসাইলাম আমি মালার দোকান।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম,
এই পর্যন্ত বাজার বসান শেষ হইয়া যায়।
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম।
জন্টু, তুই বলেছিস এখানে বাজার বসিয়ে তারপর এক বুড়ির সাহায্যে এই বেহুলাকে এই নতুন বাজার আনবি।
ও হ্যাঁ,
আমি দেখে নেবো তুই কিভাবে ওই বেহুলাকে নতুন বাজার উপস্থিত করিস।
এটা আমার একটা কারিশমা।
আমি
এই যে দেখেন, এই এলাকার একটা জাউরা বুড়ি আছে গো, এটা হলো কুটনি বুড়ি। এই বাড়ির কথা ওই বাড়ি না, খালি ভেজাল নাগায়। এই চাষি ঘর মধ্যে যে কত ভেজাল নাগায় সেই বুড়িটা।
তাই ডাক কই বুড়ি কি?
হ্যাঁ দাদি দাদি, নিজেরই ভুল দিস নাই। এই যে এই যে এই যে শীষ মারিস না, রাখ রাখ, হুনেও না মাইক আজকে কুম্পি জামুইয়াম বুড়ো ফুরু তম বুড়ো ফুরু।
কেন রে?
কেরাটা আসলো?
দাদি
এই কেরালো?
আরে হে পুরান গাহানটা কইতে কইতে আহসে দেহি।
ওই কুটুনি কুট
ডাকছে মোরে কারারে কুটুনি কুটুনি বলে, ডাকছে মোরে কারারে কুটুনি কুটুনি বলে,
কে খাই নাই বুইড়াই গুছাইছে। হ্যালো, এই কুটুনি কুটুনি বলে ডাকছে মোরে, কাল বিকালে ভাত খাই নাই বুইড়াই গুছাইছে।
কুটুনি কুটুনি বলে ডাকছে মোরে কে, কাল ভেকালে ভাত খাই নাই নানাই গোতাইছে।
এই কেরালো আমারে কুটুনি কুটুনি বইলা ডাকছস।
হাই রে হাই, মনে মুড়ি বাস্তাছে। দাদি আহারে, আগে কিবা সুজা মুজা ছিলা, বুড়ো হয়ে গেছো গা, ওখানে গুজো হয়ে গেছো গা না?
ও
এই যে হুনো একটা কথা কই দাদি, কত কথা গো তোমার লগে আমার কবার মন চাইতেছে বুঝছ?
ও ও হ্যাঁ
ওখানে একটা প্রথমে যে কথাটা কবার, আমাকে তো চিনো নাই না?
না
কি হলো?
আহ খালাস
কি শব্দ হইল?
কিসের শব্দ
খালাস পাইলাম।
বুড়িয়ে কই খালাস পেলাম।
আহ
হ্যাঁ
আহ
ভাই,
আহ
আমার তো বিশ্বাস হইতেছে পুরো ভেজাল আছে।
বল?
কোন নামেন গুহা কোন নামেন মাথা, আর বুড়া মানুষ মাথা কি পিছে দিব, মাথা তো সামনেই দিছে। দাদি আমাকে একটা কাম করে দিয়ার বা
ও আমি বুড়া খালে কোনো কাম করে হাম না লো।
অহনাটা নিশ্চিত ওটা গুয়া। হ্যাঁ
কত আরাম পাইলাম রে।
আবারও বুড়ি আরাম পাইলো, ব্যাপার কি? আগে শিখ দিয়ে নই আন্তাজে বিশ্বাস করা হাম না, যা আইডিয়া করছি ওইটাই, এটাই গোয়া। এই যে মরার বুড়ি, এই যে দা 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 কোনো গুতা মারছে,
এই এই তুই দেহস না লো, তুই দেহস না, হ্যাঁ তুই দেহস না।
কোনো গুতা মারছে দা। এই এই শালার যাইরা বুড়ি, যাইরা বুড়ি মাইছে কোনাদের গুয়া সামনে দিয়া। হ্যাঁ আগে আগে মাইছে মাথা দেয়, তুমি খালি গুয়া, তুমি সারা জীবন খালি উকতাই রইলা।
আহারে বয়স তার কম হয় নাই, মাজার মাথায় একই হয়ে গেছে গা, বুঝো নাই?
ও ঠিকই আছে, জীবনে তো অনেক আকাম কুকাম করছ বুঝছ, তোমার গুয়াও যা কথা মুখ ওই কথাই।
হ্যাঁ এই কে ডাকছে দেখো।
এই দেখো চোখকে দেয় না কোনো গুতা দেয়, দেখে হুনে উনু তো ঠিকই গুতা দেওয়াটা যে হুনো ভাই বুড়ি এই জেম্বুর আইছে, আই গিয়া হুন।
আহ
এই যে আমরা আমরা কেরাসি ন
আহ তোমরা কেন, আমি কি বা করেছি মোলা?
কি জ্বালায় ফেললাম। এই যে হুনো তাইলে ওই যে ভাই আইছে চাঁদ সদাগরের একমাত্র সন্তান দুলু লক্ষিন্দর।
হ্যাঁ কও। ও চান্দের পোলা বেনছে।
এই বুড়ি,
একটা একটা থাবড় দেবো, একটা থাবড় দেবো ফাইজলামি।
এই
ও
তুই হাত চালাস কোন দিন দিয়ে?
কি জানি রাগ উঠছে, কুম্পিরে আট কুম্পি গেছে দিশা
সাবধান, এই এই ধরনের ব্যবহার।
আর যাবো না, আর করবো না। আপনি শুনলেন নাকছে মরার পুরি না দেখলে মেম্বুরা হাত গেছে অম্বুরা। দাদি
তুমি আমাকে চিনতে পারছো না বুড়ি?
ও
চিনে নাই বুঝাই কোন।
না,
আমি সেই উজানি নগরের চাঁদ সদাগরের সুযোগ্য সন্তান সোনাই লক্ষিন্দর।
ও নমস্কার।
নমস্কার।
হ্যাঁ তাই আমার কি করতে হবো?
আমার এই জন্টু তোমাকে যে সাজেশন দেবে সেই সাজেশন মোতাবেক তুমি কাজ করবে।
দাদি যে সাইমন সদাগরের কন্যা বেহুলা আছে না, ওই বেহুলারে তুমি বাজার আইনে দিলে কি কি নাকবো গোছে দিহি?
ও আছে, ওই বেহুলারে বাজার আইনা দিলে দিহাবা তো?
আরে কও দেহি, ব্যাটারি দুর্বল।
আচ্ছা কইতাছি, হুন তেলে হুন হুন
ওই যে দেখুন গুতার সাইজ দেখুন।
হুন, লাগবো একটা স্বর্ণের পুকুল,
কও কও। আচ্ছা দিলাম,
লাগবো বিনা সুতার মালা, লাগবো সিঁদুর, আরেকটা জিনিস লাগবো।
তাও দিমু, তাও দিমু। আবার কি?
আমার একটা জিনিস দিবা, পতের গু।
হ্যাঁ কি দাদি তোমার পথের গু ওহানা ফুলাহানে রাস্তাঘাটে আগে না।
আরে অন্যান্য লোক ওই যে দোকানে ফুলাইয়া থয় পোলাহানে খায়,
ও পটেটু।
ওই তো ওইটাই গো।
আচ্ছা ঠিক আছে তুমি যাও, সামনেই এই যে টেহা দিব বুঝছ, না এই যে এর কাছ থেকে না টেহাটা নইয়া তাড়াতাড়ি যাও।
হ্যাঁ ও এই যে যদি না দিল, হ্যাঁ এটা কিছু রাখবো না, আমার নাম হলো কুটনিপুরি। হ্যাঁ ও
দাদি ওই যে ওর কাছে টেহা নই যাও, টেহা ওর কাছে দিয়ে থুইছি।
কোথায় আছে দিয়া কেরা? ও
টেহা দেন টেহা দেন, নানার কাছে দিছি যেটি দিয়ে দিনছে।
কোথায় দিছে?
ভাইজান
পারবে কি এই বুড়ি? কি পারবে এই নতুন বাজারে এই ভুলাকে আনতে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পারবে। এই বুড়ি এমন কোনো কাজ নেই যে সে পারতে পারে না, আর তাকে পারতেই হবে। তাকে আমি টাকার লোভ দেখিয়েছি বুঝেছেন?
তাই তবে চল, কোন বাজারে চলো, মার্কেটে চলো।
হ্যাঁ এখন আমরা চলে যাব অনেক দূরে, সেই সখীপুর থানার কালিয়া গ্রামে, যেখান থেকে এনেছি পাইকারি সস্তা মালে এইখানে বেশি দামে বিক্রি করব।
হ্যাঁ তাই বেশি দামে বিক্রি করবি না কম দামে বিক্রি করবি?
ঠিক আছে? মাংনা দিয়ে দিমু, চলেন।
চলে আয়।